এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ থেকেই বাংলার আবহাওয়ায় আসবে বিরাট বড় পরিবর্তন এবং আগামী ৭২ ঘন্টার মধ্যে বাংলার বিভিন্ন জায়গা জুড়ে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলায় জেলায় ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পাশাপাশি মুষলধারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যেই কিন্তু প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে এবং আগামী ৪৮ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হতে চলেছে গভীর একটি নিম্নচাপ, যার ফলে সারা দেশের আবহাওয়ায় কিন্তু বিরাট পরিবর্তন আসতে চলেছে। একটানা বেশ কয়েকদিন ধরে কিন্তু বাংলার জেলায় জেলায় ঝড় বৃষ্টিপাতের জেরে জনজীবন বিধ্বস্ত হতে পারে, এমনকি তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি, যার ফলে আবহাওয়া দপ্তর আগেভাগেই সকলকে সতর্ক করে দিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে, কোন কোন জেলায় হবে ভারী বৃষ্টিপাত, কোন কোন জেলায় ধেয়ে আসতে পারে কালবৈশাখীর ঝড়, কোথায় কোথায় থাকছে শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং কোথায় দেওয়া হয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা, তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জায়গাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর প্রতিদিন পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বর্তমানে চলে এসেছি লাইভ আবহাওয়ার মানচিত্রে। এখানে কিন্তু আমরা দেখতেই পারছি আজ কিন্তু রাতের মধ্যেই কলকাতার পাশাপাশি খড়গপুর, তারই পাশাপাশি বারিপাদা, চাকুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালিচক, গোপীবল্লভপুর, বেলদা এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, চন্দননগর, শান্তিপুর, চাকদা, বনগাঁও, হাবড়া এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া আমরা কিন্তু দেখতেই পারছি শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বেহেরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকল, করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, পাংশা, শৈলকুপা, ফরিদপুর এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আজ রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে মহেশখালী, টেকনাফ, চিটাগং এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করলে সিলেটে কিন্তু সন্ধ্যের সময় বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। রংপুরে সন্ধ্যের দিক থেকে কিন্তু আজ হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এখন আমরা যদি মাঝরাতের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতেই পারছি আজ মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই। বিশেষ করে আমরা দেখতেই পারছি আজ মাঝরাত অর্থাৎ 12টা থেকে 2টোর মধ্যে সিলেট, মৌলভীবাজার, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা, শিলচর এই প্রত্যেকটি জায়গাতেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মৌলভীবাজারে অতি ভারী বৃষ্টিপাতের সাথেই 45 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে ছাড় রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ধুবড়ি, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, জয়গা এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা দেখা যাচ্ছে। রংপুরে বিশেষ করে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আজ মাঝরাতে সবথেকে বেশি পরিমাণ দেখা যাবে। এছাড়া আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, পাঠশালা, জোরহাট এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আজ রাতের দিকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখে নেব যে আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। আবহাওয়ার মানচিত্রে আমরা দেখতেই পারছি যে আগামীকাল সকালে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশের বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কুমিল্লাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা, তারই পাশাপাশি ওপরের দিকে ময়মনসিংহ কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাত। এছাড়া নাগরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, লক্ষাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আগামীকাল সকাল থেকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সিলেটেও কিন্তু আগামীকাল সকাল থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া বিশ্বম্ভরপুর, মদন, ময়মনসিংহ, বাগমারা, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, মহাদেবপুরের অল্প কিছু জায়গা, বালুরঘাটের অল্প কিছু জায়গা ছাড় রাজীবপুর এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আগামীকাল থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আপনাদের সকলকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বর্ষার প্রাক বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে, যার ফলে আগামী এক সপ্তাহ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে আগামীকাল সকালে বাগমারা, ময়মনসিংহ এবং মদন এই তিনটি জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা দেখা যাচ্ছে। এখন আমরা যদি আগামীকাল রাতের দিকের আবহাওয়ার খবর দেখি, তাহলে কিন্তু আমরা ওয়েদারের স্যাটেলাইটে দেখতেই পারছি যে আগামীকাল রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। কিন্তু উত্তরবঙ্গে বিশেষ করে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর ছাড় রাজীবপুর, তারই পাশাপাশি বালুরঘাট, ঘোড়াঘাটের অল্প কিছু জায়গা, এই প্রত্যেকটি জায়গাতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কবার্তা রয়েছে। আপনাদেরকে যা বলেছিলাম, উত্তরবঙ্গে প্রাক বৃষ্টিপাতের জেরে আগামী এক সপ্তাহ পর্যন্ত কিন্তু এই রকম আবহাওয়ায় বিরাজমান থাকবে। এছাড়া দার্জিলিং, গ্যাংটকের পার্বত্য অঞ্চলে মুষলধারে তুমুল ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই প্রত্যেকটি জায়গাতেও কিন্তু থাকছে আগামীকাল রাতের দিকে প্রবল ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়া সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর যদি আপনারা প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।